দুঃসংবাদ রয়েছে যারা জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত কলেজগুলোতে ভর্তি পরীক্ষা দিবা। আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি ব্যাচ 2025, যত সব জল্পনা কল্পনা পেরিয়ে তোমরা সর্বশেষ রেজাল্ট করেছো, যেখানে কিনা অধিকাংশ শিক্ষার্থী 2 পয়েন্ট, 2.50 অর্থাৎ 3 পয়েন্টের নিচেই অধিকাংশ শিক্ষার্থী রয়েছে। তোমরা যেই 7 লাখ পাস করছো, তার ভিতরে আমরা একটা আশা করেছিলাম যে জাতীয় বিশ্ববিদ্যালয় হয়তোবা আমাদের কোনো একটা সুখবর দিবে অথবা তারা তাদের পয়েন্ট একটু কমিয়ে নিবে। এরপরে আরও কিছু আনুষঙ্গিক বিষয় দিক বিবেচনা করে আমরা ভাবছিলাম যে হয়তোবা প্রত্যেকটা শিক্ষার্থী এবছর আসন পাবে, এরকমটাই সবাই ভেবেছিল। কিন্তু শিক্ষার্থীরা কি সে দুঃসংবাদ দিল, সেই জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত যে একজন ভর্তি কমিটিতে যে শিক্ষক রয়েছেন তিনি, সেটা আজকের ভিডিওতে বিস্তারিত তোমাদেরকে জানিয়ে দিব। আর ভিডিও শুরুতে বলে রাখি শিক্ষার্থীরা, টার্গেট ইউনিভার্সিটি 25 চ্যানেলটি সর্বদা শিক্ষা সংক্রান্ত এসএসসি, এইচএসসি ও এডমিশন নিয়ে কাজ করে। তাই চ্যানেলটিতে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখে আমার সাথেই থাকো। আর আরেকটা হচ্ছে, আমি বিগত ভিডিওগুলো আমার স্টুডিওতেই দিয়েছিলাম, এখন আমি একটু কাজে গ্রামে আসছি, তো সেখানে আমি ভিডিও করতেছি একটা অস্থিতিশীল জায়গাতেই বলতে গেলে, তো হয়তো একটু নয়েজ আসতে পারে, বিরক্ত না হয়ে ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের উপকার হবে। প্রথমে বলি যে এবছর তোমরা জানো 11 লক্ষ আসন ফাঁকা থাকবে, মানে যে 7 লক্ষ শিক্ষার্থী পাশ করছে তাদের প্রত্যেকে সিট দেওয়ার পরেও 11 লক্ষের মতো আসন ফাঁকা থাকবে সারা বাংলাদেশে অনার্স লেভেলে। তাহলে দেখো সেই ক্ষেত্রে শিক্ষা মানে ভর্তি কমিটিগুলো এটা করতে পারতো যে যেহেতু এবছর পাশের হার কম আর রেজাল্টের মান একটু কমিয়ে দেই শর্তটা, যেমন এসএসসিতে 3 পয়েন্ট লাগে, এইচএসসিতে 3 পয়েন্ট লাগে, মিনিমাম একটা যে জিপিএ লাগে, হয়তো তারা পারতো ওই জিপিএটা কমিয়ে দিতে, যেন প্রত্যেকটা শিক্ষার্থী সেখানে আবেদন করতে পারে, ভর্তি পরীক্ষা দিয়ে যেন একটা সিট কনফার্ম করতে পারে বা অনার্সটা করতে পারে, একটা সুবিধা তারা দিতে পারতো, কিন্তু এটাও তারা দেয় নাই। এরপরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষক উনি কি বলছেন, বলছেন যে এবছর 11 লক্ষ না, যদি আরো 10 লক্ষ বাড়ায়, যদি 20 লক্ষের মতো আসন ফাঁকা থাকে বা ফাঁকা থাকতো, সেক্ষেত্রেও কোনো শিক্ষার্থীকে যে 35-এর কম পাবে তাকে ভর্তি পরীক্ষায় যে অংশগ্রহণ করার পরে যে 35 নম্বর না পাবে, 35-এর নিচে পাবে, সে ফেল মানে ফেল, সে কোনো মানে অনার্সে ভর্তি হতে পারবে না বা কোথাও এলিজিবল হবে না। অর্থাৎ দেখো শিক্ষার্থীরা, এবছর তোমাদের উপর কতটা চাপ পড়তেছে, যেই জায়গায় তোমরা কোনো রকম ভাবে অনেক শিক্ষার্থী আছো, আমাকে 400-500-র মতো শিক্ষার্থী নক দিয়েছো যারা কিনা শুধুমাত্র 2.50 বা 2.89, 92 এরকম মানে 3 পয়েন্টের কাছাকাছি গিয়েও তোমরা একদম থামছো বা ওই জায়গাতে যা তোমরা পাশ করছো। সেই জায়গাতে যদি এবছর ভর্তি পরীক্ষাটা একটু সহজ করতো, হয়তো তোমাদের গ্রেড পয়েন্ট একটু কমিয়ে দিত, তাও তোমাদের জন্য ভালো হইতো, অথবা তাদের পাশের মার্কটা যদি একটু কমিয়ে দিত তাও তোমাদের জন্য ভালো হতো। কিন্তু এই দুইটা অপশনের একটা অপশনও জাতীয় বিশ্ববিদ্যালয় এখন পর্যন্ত রাখে নাই। তবে সামনে কি হবে তোমাদের নিয়ে দেখা যাক। আমি নিজেও রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে এবছর 25-26 সেশনে যারা ভর্তি দিবে, ভর্তি পরীক্ষা দিবে, তাদের জন্য যেন একটু পয়েন্টটা কমিয়ে আনা হয়, সেই প্রেক্ষিতে আমি স্মারকলিপি দেওয়ার ব্যবস্থা করতেছি। হয়তো বা আগামী কয়েকদিনের ভিতরে বিশ্ববিদ্যালয় ভর্তি কমিটির কাছে আমি স্মারকলিপি প্রদান করতে সক্ষম হব। শিক্ষার্থীরা, তোমাদের সাথেই আছি সর্বদা আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে জুবায়ের হোসেন জিহাদ। তোমরা যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই আমার সাথেই থাকবা। পরবর্তী যে কোনো আপডেটমূলক ভিডিও তোমাদেরকে জানিয়ে দিব তাৎক্ষণিক ভিডিওর মাধ্যমে। এই ভিডিও ছিল এ পর্যন্তই। আর তোমরা কেউ হতাশ হবা না, তারা যেই নোটিশ মন চায় ওই নোটিশ প্রকাশ করুক, কোনো সমস্যা নেই। আমরা তোমাদেরকে জানিয়ে দিচ্ছি এবং কিভাবে প্রিপারেশনটা গুছিয়ে নিবা, সর্বোচ্চটা দিয়ে প্রস্তুতি নিতে থাকো, ফলাফলের বেলায় দেখতে পাবা, অথবা তোমাদের আবেদনের দিন আসুক, তারিখ আসুক, তখন বোঝা যাবে যে আসলে বিষয়টা কি হয়। এখনকার মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।